শ্রীলঙ্কার ক্রিকেটে পদত্যাগের হিড়িক, মাহেলা জয়বর্ধনের পর এবার হেড কোচ সিলভারউড, তিনিও শ্রীলঙ্কার ক্রিকেটে চাকরি ছেড়েছেন। হঠাৎ করে ক্রিকেট বিশ্বে এটাই এখন সবথেকে বেশি আলোচনার ব্যাপার। টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কা নিশ্চিত করেই খুব বাজে পারফরমেন্স করেছে, তারা বাংলাদেশের কাছে ম্যাচটা হেরে গেছে। হেরে যাওয়ার পর তারা কোয়ালিফাই করতে পারেনি সুপার এইটে। খুব স্বাভাবিকভাবেই তাদের যে কোচিং ইউনিট রয়েছে, কোচিং প্যানেল রয়েছে, তারা তাদের ব্যর্থতার দায় নিয়ে তারা সেখান থেকে সরে যাচ্ছে। দেখুন, বিশ্ব ক্রিকেট এটা এটা খুব কমন প্র্যাকটিস। এটা আপনি যখন আপনার দেশের জন্য কাজ করছেন, কোনো একটা দেশের জন্য কাজ করছেন, সেখানে রেজাল্ট আনতে পারছেন না বা আপনি মনে করছেন যে আপনার আসলে এখানের খুব বেশি কিছু করার নেই, সেই জায়গাটাতে নিজ থেকেই অনেক সময় আমরা পদত্যাগের এমন অনেক ঘটনা দেখি। কখনো কখনো আমরা দেখি যে ক্রিকেট বোর্ড আসলে সেই কোচ, কোচিং প্যানেলকে বরখাস্ত করে থাকে। এই ব্যাপারে আসলে সব জায়গায় যে আলোচনাটা হচ্ছে যে শ্রীলঙ্কার ক্রিকেটে যখন এমন সিদ্ধান্ত আসতে যাচ্ছে বা এসেছে, সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট আসলে কি সিদ্ধান্ত নিচ্ছে, অর্থাৎ বাংলাদেশ জাতীয় দলের যে হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে, তাকে নিয়েই সব থেকে বেশি আলোচনা, তিনি আসলে কি করছেন। দেখুন, বাংলাদেশ সুপার এইটে ওঠার পরে কিন্তু স্বাভাবিকভাবে বাংলাদেশের এই বিশ্বকাপটাকে আসলে বেশ মোটামুটি সফলই বলা হচ্ছিল। এমনকি ভারতের বিপক্ষে বাংলাদেশ যখন হেরে গেছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে গেছে, আমরা খুব স্বাভাবিকভাবেই একটা জিনিস বুঝতে পারছিলাম যে বাংলাদেশ এবং বাংলাদেশের সঙ্গে ভারত এবং অস্ট্রেলিয়ার যে পার্থক্য সেটা অনেক বেশি স্পষ্ট। বাংলাদেশটাই খুব স্বাভাবিকভাবেই তাদের সাথে জিতবে না, এটাই বেশিরভাগ মানুষই এক্সপেক্ট করেছিল। কিন্তু মূল সমস্যাটা তৈরি হয়েছে যখন বিশ্বকাপে এত এত সমীকরণ মিলে বাংলাদেশের জন্য সেমিফাইনালের রাস্তাটা খুলে গিয়েছিল, এবং সেটাও আফগানিস্তানের বিপক্ষে, এবং আফগানিস্তানের বিপক্ষে আপনি এমন একটা সিচুয়েশন ম্যাচে ক্রিয়েট করতে পেরেছেন যেখানে আপনার ব্যাটসম্যানরা শুধুমাত্র বিশ ওভারের মধ্যে বারো দশমিক এক ওভারে একশো পনেরোটা রান করতে হবে, একশো ষোলো রান করলে আপনি জিতে যাবেন। সো আলটিমেটলি ওভার প্রতি দশ রানেরও কম, এখনকার টি টোয়েন্টি ক্রিকেটে ওভার প্রতি দশ রানেরও কম কিন্তু খুব যে বেশি কঠিন তা নয়। হ্যাঁ, সেটা যতই বোলিং ফেভার উইকেট থাকে, কিন্তু এটা আপনার মাথায় রাখতে হবে যে আপনাকে মাত্র বারো ওভার ব্যাটিং করতে হবে। বারো ওভারের মধ্যে আপনার উইকেট, আপনি যদি অল আউটও হয়ে যান, আপনার এই যে সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা, একটা বিশ্বকাপে সেমিফাইনাল যাওয়ার সম্ভাবনার সুযোগটা গ্রাব করা নিশ্চিত করেই বাকি সব কিছুর উপরে খুব সাধারণভাবেই যারা ক্রিকেট বোঝেন তারাও এই একই কথা বলবেন, এমনকি যারা আম জনতা, সাধারণ মানুষ, তারাও আর কি ওই ম্যাচটা নিয়ে অনেক বেশি আপসেট। সব থেকে বেশি আপসেটের ঘটনাটা হয়েছে যখন নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, তিনি প্রেস কনফারেন্সে এসে সেমিফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশ দল চেষ্টা করেছে কতটা বা কতটা করেনি সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি যখন বলেছেন যে প্রথম তিন উইকেট পর্যন্ত আসলে তারা চিন্তা করেছে যে তারা চেষ্টা করবে, মূলত তারা আসলে ম্যাচটা জয়ের জন্যই চিন্তা করেছে। এটা খুবই আসলে উইয়ার্ড একটা ব্যাপার ছিল এবং যেটা সাধারণ মানুষ খুবই আসলে এই ব্যাপারে ক্ষিপ্ত, তারা হতাশাগ্রস্ত। দেখুন, দলের এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের মানসিকতা কোত্থেকে আসে? নিশ্চিত করেই এই মানসিকতা আসে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে। এবং বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে আমরা খুব ভালো করেই জানি যে প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহে তিনি সর্বশৈবা, তিনি যা সিদ্ধান্ত নিয়ে থাকেন, তিনি যা চান সেটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তাই স্বাভাবিকভাবে এইরকম একজন মানসিকতা, এবং এর সাথেও একটা ব্যাপার জোর দিতে চাই, কোচ চান্দিকা হাথুরুসিংহে সুপার এইটে ওঠার পরে সংবাদ সম্মেলনে এসেছিলেন এবং সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশ এই বিশ্বকাপে তাদের যে চাওয়া ছিল সেটা তারা পেয়ে গেছে, তারা সুপার এইটে উঠে গেছে, এখন তারা আসলে যা পাবে সেটাই বোনাস। তারা এখন এই প্রত্যেকটা দলকে, সুপার এইটের সব দলগুলোকে তারা আসলে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চান। এইটাই মূলত আসলে সব থেকে বেশি সবার কাছে খারাপ লেগেছে যে একজন দলের হেড কোচ, তারই যখন মানসিকতা এরকম থাকে, তারই যখন জয়ের প্রতি আশা বা উচ্চাশা খুব একটা থাকে না, তখন আসলে সেটা দলের উপর কতটা প্রভাব পড়ে। এবং সেই প্রভাবটা আমরা দেখেছি কিন্তু একেবারে সেমিফাইনালে মানে যাওয়ার মতো একটা যে সুযোগটা বাংলাদেশ দল পেয়েছিল সেটাও বাংলাদেশ দল গ্রাব করতে পারেনি এবং গ্রাব করতে সেভাবে চায়ওনি। এই ব্যাপারটা পুরো দেশকে রীতিমতো অনেকটাই হতাশ করেছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে ঠিক এই জায়গাটাতে কি ভাবছে সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডই ভালো বলতে পারবে। বাংলাদেশ জাতীয় দল এখনো পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র থেকে তারা বাংলাদেশে ফেরেনি। আগামীকালকেই বাংলাদেশ জাতীয় দলের বাংলাদেশে আসার কথা রয়েছে এবং দলের সঙ্গে বেশ কয়েকজন বোর্ড কর্তাও আসার পরে আমার মনে হয় যে এই ব্যাপারে বোর্ড একটা সিদ্ধান্তে যাবে বা বোর্ড আসলে কি ভাবছে সেটার উপরে নির্ভর করছে যে বাংলাদেশ দল এর পরে আসলে ঠিক কোনভাবে এগোতে চায়। দেখুন, চান্দিকা হাথুরুসিংহের যে চুক্তি সেটা কিন্তু দুই বছরের, অর্থাৎ আগামী বছর ঠিক জানুয়ারি পর্যন্তই বা ফেব্রুয়ারির শুরু পর্যন্তই চান্দিকা হাথুরুসিংহের সঙ্গে চুক্তি রয়েছে। এর মধ্যে কিন্তু আবার চ্যাম্পিয়ন্স ট্রফিও বাংলাদেশ দল খেলতে যাবে পাকিস্তানে। তাই সেই বিশ্ব আসরের আগে বাংলাদেশ চান্দিকা হাথুরুসিংহের অধীনে দুটা বিশ্ব আসর খেললো এই এক দুই বছরের মধ্যে, একটা হচ্ছে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ এবং দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। দুই বিশ্বকাপ নিয়েই ক্রিকেট বোর্ড কি চিন্তা করছে সেটার থেকেও বড় ব্যাপার যে পুরো দেশ কিন্তু বেশ হতাশ এবং সেই জায়গাটাতে কোচ চান্দিকা হাথুরুসিংহের দোষ খুব সরাসরি আপনি দেবেন কি দেবেন না সেই প্রশ্নটা বোর্ডের উপরে তোলা থাকতে পারে। তবে কোচ চান্দিকা হাথুরুসিংহের ভূমিকা নিয়ে কিন্তু অনেক বেশি প্রশ্ন রয়েছে। এমনকি অনেক আমরা সাবেক ক্রিকেটারদেরকে দেখেছি যে রুবেল হোসেনের নাম বলতে পারি, তারা সরাসরি কোচ চান্দিকা হাথুরুসিংহকে পরিবর্তনের জন্য তারা সাজেস্ট করেছেন বা তারা সেই কথাটা বলেছেন। নিশ্চিত করেই আমি আপনি যে কথাটা বলবো সেটার থেকে কিন্তু একজন এক্স ক্রিকেটার বা একজন জাতীয় দলে খেলা একজন ক্রিকেটার কি বলছেন সেটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি সেটা ভ্যালি করে।
সো ওই জায়গাটাতে নিশ্চিত করেই ক্রিকেট বোর্ড এখন কি চিন্তা করছে, নেক্সট ছয় মাস যদি চান্দিকা হাথুরুসিংহের যেহেতু বেতন দিতে হবে তাকেই রাখতে রাখতে হবে, এইরকম চিন্তা ভাবনায় কি বোর্ড করছে কিনা যে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্তই তাকে কন্টিনিউ করবে, এই ধরনের চিন্তা ভাবনায় বোর্ড করছে, নাকি চান্দিকা হাথুরুসিংহকে এই ছয় মাসের বেতনটা বাড়তি দিয়ে এই নেক্সট চ্যাম্পিয়ন্স ট্রফির আগের এই ছয় মাসটা নতুন করে কোনো কিছু চিন্তা করবে, সেটা আসলে ক্রিকেট বোর্ডকেই চিন্তা করতে হবে। কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশ দলের ওয়ানডে সিরিজও যে খুব বেশি রয়েছে তা নয়, আফগানিস্তানের বিপক্ষে একটা সিরিজ ছিল, সেটাও আসলে বাংলাদেশ দল এই মুহূর্তে খেলবে না বলে সিদ্ধান্ত নিয়েছে এবং আফগানিস্তানকে চিঠি দিয়েছে। সেটারও একটা বিস্তারিত ভিডিও আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে সেখানে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরই পুরোটা আসলে হাত নেই বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে এই জায়গাটাতে আমরা সবসময় হয়তো বা পুরোটা দোষ দিচ্ছি, বাট ব্যাপারটা আসলে ঠিক সেরকম নয়। এই ব্যাপারে আসলে পুরো ভিডিওটা এর পরের একটা ভিডিওতেই থাকছে। তবে যেটা মূলত বিষয় হচ্ছে, বাংলাদেশ যেটা বলতে চায় যে বাংলাদেশ ভারতে যাবে, বাংলাদেশ পাকিস্তান সফরে যাবে, কিন্তু সেখানে কিন্তু কোনো ওয়ানডে সিরিজ নেই। তাই বাংলাদেশের যে প্রস্তুতির ব্যাপারটা চ্যাম্পিয়ন্স ট্রফির, এর জন্য আসলে ঠিক তার আগে একটা সিরিজই বাংলাদেশ পাবে। তাই খুব বিচক্ষণতার সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গায় চান্দিকা হাথুরুসিংহের এই দুই বিশ্বকাপের পারফরমেন্স তাতে খুশি কিনা সেটার উপরই আসলে নির্ভর করছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন এই কোচ বা এই কোচিং প্যানেল নিয়ে এগোতে চায় নাকি নতুন কোনো চিন্তা নিয়ে বাংলাদেশ দল শুরু করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।